Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। রেডি হওয়ার পর থেকে আমি ঘামছি অনবরত, জানি না কেন। তো যাই হোক, বিভৎস পরিমাণে গরম লাগছে আমার। এসিটা চালিয়েছি তবুও জানি না এরকম কেন হচ্ছে। যাই হোক, সকালে এখন এই যে চা, ঠিক আছে, সকালে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, তো এক্সট্রা আবার নিলাম কফি, তো সেটাই খাচ্ছি। আর এই বেরোবো এখন। চলো কিভাবে রেডি হয়েছি, মানে আজকে ড্রেস কি আছে সেটা তোমাদেরকে দেখাই। অটোমেটিক ফ্ল্যাশটা অন হয়ে গেছে, কিছু করার নেই। আচ্ছা যাই হোক, এই হচ্ছে আমার ড্রেস, ঠিক আছে। দাঁড়াও অন অফ করি এটা। এবার আশা করি বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আজকে আমার আউটফিট, এই যে। আর ব্যাগটা নিয়ে নিয়েছি, এই হিলটা তো পরলাম। এখানটা একটা লাইট থাকলে খুব ভালো হতো, তবে এই লাইটটা জ্বলছে না যার কারণে। তা এই হচ্ছে পুরোপুরি লুক। ব্যাগটা এরকমভাবে নিয়ে নিলাম। মার হচ্ছে এইটা ড্রেস, ঠিক আছে। চলো এখন বেরোচ্ছি কাজের জন্য, তো বেরোনো যাক, চলো যাই। তা বেরিয়ে পড়লাম। আমার এই টপটা তো বেশি গরম লাগছে, বাবারে। হ্যাঁ, এই টপটা বিভৎস গরম লাগছে। আমি ঘামছি, আমি বলছি না আমি এসির মধ্যে ঘামছি। তারপরে বুঝলাম যে হ্যাঁ এই টপটাতে এখানে মার্কেট আছে একটা খুব সুন্দর, যেখানে সত্তর টাকা আশি টাকা করে সেই সিল্কের শাড়িগুলো পাওয়া যাচ্ছে। আচ্ছা তা দেখবো, দাঁড়াও বিকেলের দিকে, ঠিক আছে। এখন তো যাই, কাজটাকে মিটিয়ে আসি। আর সবাই ভাবছে হয়তো আমি সুরাটে এসেছি আজমিরা ফ্যাশনের জন্য, কিন্তু না, আজমিরা ফ্যাশনের কাজ তো আমি করেছি, বাট এটা হচ্ছে অন্য একটা কোম্পানির। তো চলো আজকে আমি দেখাবো, ঠিক আছে, যে কোথায় যাচ্ছি। গতকালকে তো দুপুরের সুরাট দেখলাম, আজকে সকালের সুরাট দেখবো, ঠিক আছে। তো চলে এসেছি এখানে, আর এসে বসলাম, ঠিক আছে, ওয়েটিং রুমে। তো এখানে এসে আমি আর মা দুজনেই বসে আছি। তো আসুক, যে স্যার আমাকে বলেছিল প্রমোশনের জন্য, তো উনি এখনো আসেননি অফিসে, আসুক তারপরে তাই আমরা কাজ শুরু করব। এখানে নানান রকমের কালেকশন আছে, যেগুলো আমরা আর কি ওদিকে খুঁজি না, সেই সেম কালেকশনগুলো এখানে খুব সুন্দর।
কিন্তু কাতানটা খুব সুন্দর, কাতানটা দারুণ।
হ্যাঁ, বেশ সুন্দর সুন্দর কালেকশন, ওয়াও একদম।
আর টু পিসটা, টু পিসটা তাই না?
তা এখানে এসে একটা কাউন্টারে বসেছি, এখানে আছে হচ্ছে টু পিস নাইট স্যুট, ঠিক আছে, সেইগুলো। তো এখানে আর কি এদিকে আছে আরো অনেক কিছু এই সাইডটাতে। এখানে খুব সুন্দর সুন্দর ব্লাউজ আছে, নাইটি আছে, যেগুলো আর কি বাঙালিরা পছন্দ করে। তারপরে খুব সুন্দর সুন্দর শাড়ি, ঠিক আছে। আর আমাদের ওখানে যে ডিজাইনার ব্লাউজগুলো আর কি পাওয়া যায় না, তো সেইগুলো এখানে দেখছি খুব সুন্দর কালেকশন। তা আমরা এই যে কাজ কিছুটা মিটলো আমাদের, আর এখানে এখন খাওয়া দাওয়া করতে বসলাম, ঠিক আছে। তো ওনারাই আর কি খাবার দিলেন দুপুরের। তা যাই হোক, খুব ভালো লাগছে। আর এখানে মানে এসে মনেই হচ্ছে না যে একটা অচেনা জায়গায় এসেছি, খুব সুন্দর, বেশ একদম নিজের ঘরের মতোই। তো যাই হোক, সব কিছু ঘুরে ঘুরে দেখছি, তোমরাও দেখতে পাবে আমার ভিডিওতে যে কি সুন্দর সুন্দর কালেকশন এখানে। আমি তো বেশ কয়েকটা বাই তো করবোই, কারণ এত সুন্দর কালেকশন আমি যদি আমি না নিয়ে যাই না, সত্যি মানে এখানে আসাটাই ব্যর্থ হয়ে যাবে একদম।
চল্লিশটা।
শাড়িগুলো যা দেখলাম না, মানে একদম চুমু এই পুজোর সময়, এত সুন্দর, ও অসাধারণ অসাধারণ কালেকশন।
কালো কালো শাড়িটা, হালকা শাড়িটা, ও ব্লাউজগুলো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। আছে হচ্ছে ভাত, এটা হচ্ছে মশালা পাপড়, এটা বেশ ভালো লাগে খেতে।
হুম
এই যে আমি একটু খেয়েওছি ভেঙে। এটা মানে তেলে ফ্রাই করা হয় না, এটা একটু পুরানো হয়, ঠিক আছে, সেকা পাঁপড় যেটাকে বলে, তাই তো?
ভালো বেশ কাপড়।
হুম, হেভি লাগে। এখানে মনে হয় দিয়েছে রুটি, রুটি না পরোটা জানি না, আচ্ছা পরোটাই আছে। আর এটা হচ্ছে ইয়ে কি বলে ওটা, ওটাকে দাঁড়াও এক্ষুনি বললাম, এরকম ভাবে, হ্যাঁ মনে পড়ছে না, ভুলে গেছি যা।
হ্যাঁ, এটা মটরটা দিয়ে
नीचे मैंने मिलेंगे, हर टाइप के कलेक्शन यहाँ पर आपको कुर्तीज में मिल जाएंगे। तो मैं स्टार्ट करूंगी कुछ ट्रेंडिंग कलेक्शन दिखाना ही। जी फैब्रिक जो है हमारा खादी कॉटन पर रहने वाला है।
না, পরোটা,
डिटेलिंग आप देख सकते हैं, एम्ब्रॉयडरी की डिटेलिंग आपको मिल जाएगी।
পরোটা, পরোটা।
टॉप इस तरीके से रहने वाला है, इवन बॉटम जी बिल्कुल।
এখানে খাবার বেশ ভালোই আছে, ভাত দিয়েছে, ডাল, আর দুদিকে দুটো গোলাপ জামুন, এখানে আছে পেঁয়াজ, লেবু, তারপর এখানে আছে একটা তরকারি, আর এখানে আছে হচ্ছে পনির, আর তার সাথে দিয়েছে হচ্ছে পরোটা।
और यहाँ पर जो इसका बॉटम टोन टू टोन रहने वाला है। कलर ऑप्शन आपको मिल जाएंगे सभी में। नेक्स्ट अगर हम आगे बढ़ेंगे तो यहाँ पर देख सकते हैं अगेन कोट सेट में ही रहने वाला है, लेकिन थोड़ा एथनिक टचअप के साथ।
পরোটাগুলো বিভৎস মোটা মোটা আর খুব সুন্দর বেশ,
कॉलर पर भी आपको पैटर्न मिल जाएगा।
তাই তো?
अब हम आगे बढ़ते हैं जो हमारी इंडियन वुमेन्स होती है सबसे ज्यादा प्रेफर।
ও পরোটা খাওনি না তুমি? আচ্ছা। আর তার সাথে আছে হচ্ছে পান মশলা, যেটা আমি তো খুব পছন্দ করি, এটা আমি নিয়েও যাব, ঠিক আছে। অনেকটা, এতটা তো খাওয়া যাবে না। তা কাজ হয়ে গেছে আমার, এই এখন বেরোলাম আর কি, ঠিক আছে। এখান থেকে আমাকে অটো ধরতে হবে হোটেলে যাওয়ার জন্য।
হ্যাঁ, এই তো বললাম আমরা এই মাত্র।
ভাইয়া যাবেন না উনি।
তাহলে সেই হেঁটে অটো নিয়ে যাবো।
চলো সামনে অটো দেখি, সামনে পাইছি, একটাও অটো পাচ্ছি না, দাঁড়িয়ে আছি। চলো আমরা অটো পেয়ে গেলাম। যে অটোতে করে এসেছিলাম ওই আঙ্কেল আর কি আসতে পারবেন না, ওনার বাড়িতে মেহমান এসেছে, তো ওই জন্যই আহ ওখান থেকে আর কি একটা অটো ধরে নিলাম। এখন যাচ্ছি। এই যে রুমে এসেই আগে অর্ডার দিলাম হচ্ছে চা, ঠিক আছে? সারাটা দিন ওভাবে কাজ করা, তো মাথাটাতে যেন ভীষণ ব্যথা করছে, একটু চা না খেলে একদম ভালো লাগবে না। চা আর তার সাথে একটু ইভিনিং স্ন্যাক্স হিসাবে অর্ডার দিয়েছি কিছু, দেখাচ্ছি কি কি আর কি অর্ডার দিয়েছি। রুমে এসে সবার আগে ফ্রেশ হলাম, হয়ে তারপরে তাই এখন আর কি চা দিয়ে গেল। তারপরে ইভিনিংয়ে আর কি আমরা কিছু আর কি ইয়ে অর্ডার দিয়েছি, যেমন নুডলস, তারপরে আছে হচ্ছে ললিপপ, তো সেগুলো। আর এখন বাইরে বেরোবো না, কোনো ইচ্ছা নেই, ঠিক আছে? এবার আর রুম ছাড়া বাইরে বেরোনো যাবেই না। এখানে এখন খাবো হচ্ছে চা। তো সবটা একসাথে ঢাললাম না, নাহলে একদম ঠান্ডা হয়ে যাবে। ওহো, বলা হয়নি মিষ্টি কম দিতে। এখানে না মানে চা বলো আর কফি বলো, মিষ্টি খুব খুব দেয় চাই বা কফিতে। কাজের ওখান থেকে বেরোনোর সময় লাস্ট যে কফিটা খেলাম, অসাধারণ, একদম রসগোল্লা ফেল, এত মিষ্টি।
খেয়ে যাও।
একদিন মা আমার ফ্ল্যাটে থাকতে বানিয়েছিল, তাই তো? ওরে বাবা, সে কি মিষ্টি, কি মিষ্টি।
তাই আমি করেছিলাম।
কফি সেই বানিয়েছিলাম মনে নেই? খেয়েই জল খেলাম, ওরে বাবা রে।
ও হ্যাঁ হ্যাঁ,
এমনি ভালোই ভালোই সব কাজ টাজ মিটে গেছে, খুব ভালোভাবে কাজগুলো হয়েছে। ভিডিওগুলো দেখতে পারবে আশা করছি তোমরা। তো নাও এবার একটু রেস্ট নিয়ে তারপরে এডিটিং শুরু করবো, কারণ অনেকগুলো র ফাইল হয়ে গেছে। এবার অতগুলো র ফাইল রেখে যদি আবারও ভিডিও শ্যুট করি আমি, সেটা আমার ডেলি ব্লগ হোক বা কাজের সূত্রে, তাহলে কি হবে, পরে গিয়ে গন্ডগোল করে ফেলবো আমি, তো সেগুলো আমার করতে হবে। চা খাওয়া হয়ে গেছে, এবার এখানে আছে হচ্ছে খাবার দাবার। খাবার বলতে মা ললিপপটা তাহলে নাও নাকি? তাই হচ্ছে ললিপপ, আর এখানে আছে হাফ প্লেট চাউমিন। তাই এখানে এখন চিকেন ললিপপ খাওয়া হবে।
ঠিক আমাদের ওখানকার মতো, তবে আমাদের ওখানে চিকেনটা অল্প একটু থাকে আর বেশিরভাগটা বেসনের ইয়ে থাকে পুরটা, তবে এটা বেশ পুরো একদম চিকেন।
তাই।
হুম, খেয়ে দেখো, হেভি খেতে।
হুম, চাটনি।
ওটা চাটনি, হ্যাঁ
হুম।
টেস্টি আছে।
ওটা কি চাটনি আছে? সস।
হুম, ওটা দিয়ে আর বেশি ভালো লাগে, দারুণ।
খেয়ে দেখো।
তা বেশ অনেকক্ষণ হয়ে গেল, জটাবুড়ির মতো অবস্থা হয়েছে, পুরো চুলগুলোকে একদম জটলা পাকিয়ে তারপরে তাই রেখে দিয়েছিলাম। এই দেখো অবস্থা, ইস, আসার পরে আর আঁচড়ানো হয়নি। আর বীভৎস পরিমাণে পা যন্ত্রণা করছিল, এমনকি মাথাও যন্ত্রণা করছিল, যার কারণে অমৃতাঞ্জন দিয়েছি মাথায় আর পায়ে দিয়েছি হচ্ছে পেন অয়েল দিয়ে, তারপরে তাই শুয়েছিলাম। একটু আর কি ব্যথাটা কমেছে, তাই আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর কিছুটা যতটা মানে মনে হলো যে হ্যাঁ এতটুকু পারবো আমি, ভিডিওটা এডিট করে রাখলাম, ঠিক আছে। আজকের ব্লগিংটা সেভাবে বড় হয়নি, যতটুকুই বড় হোক না কেন, সেটা আট মিনিট হোক বা পাঁচ মিনিট যাই হোক না কেন, সেটাই আমি তোমাদের জন্য পাবলিক করবো। যেহেতু সারাদিন খাটাখাটনি করে আর কি ভিডিওটা বানালাম, তো পাবলিক না করলে কেমন একটা হয় না। তো যাই হোক, এখন আর কি রাতের আমাদের খাবার চলে এসছে। ওই যে টেবিলে খাবার আছে, কিন্তু খেতে তো একদমই ইচ্ছা করছে না, কারণ তখন সন্ধ্যাবেলা আমরা যা খেয়েছি তাতেই আমাদের একদম পেট ফুল হয়ে আছে। তবুও রাত যেহেতু অনেক হয়েছে, এখন বাজে হচ্ছে একটা, ঠিক আছে। তো এবার না খাওয়া দাওয়া করলে এরপরে যদি খাই তাহলে বদহজম হয়ে যাবে। আর আগামীকাল কোথাও আর কি কাজের জন্য বেরোনোর নেই, যার জন্য আর কি সকালে যখন ইচ্ছা তখন ঘুম থেকে উঠে যাবে, কোনো ব্যাপার না। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, যেটুকুই খাই না কেন। তা নাও খোলো দেখি কি আছে আমাদের খাবার দাবার। এখানে পেঁয়াজটা ওরা দিচ্ছে, খুব ভালো পেঁয়াজ দিচ্ছে।
পেঁয়াজ লেবু।
আর আছে হচ্ছে এখানে এটা হচ্ছে চানা, চানা মশলা। আর এখানে আছে হচ্ছে রুটি, যেটাকে বলা হয় এখানে চাপাতি, চাপাটি না চাপাতি কি জানি কি একটা বললো বেশ। তো আমি বললাম যে রুটি দিও, তা বললো যে আচ্ছা চাপাতি। তা আমি না মানে ফার্স্টে বুঝতে পারিনি, তারপরে অনেকক্ষণ ধরে আর কি ওনার সাথে কথা বলার পরে, কারণ এই নামটা আমি জানতাম না রুটির এই নামটা হয়, তো কথা বলার পরে তারপরে বুঝলাম যে রুটি আর চাপাতি সেম হয়। এবার চাপাতি বলে না চাপাটি বলে সেটাই আমি আর কি বুঝতে পারছি না, তো ওই জন্যই উনি বলেছিলেন ঠিকই, কিন্তু আমি ভুলে গেছি। তোমরা জানলে অবশ্যই জানিয়ে দিও কি বলে। তো যাই হোক, না জানলে যেটা হয় তো কোনো ব্যাপার না, এরকমভাবেই তো মানুষ শেখে না সব কিছু, সবাই কি আর সব কিছু জানে, শেখার কোনো বয়স নেই।
এই হচ্ছে ব্যাপার, দুটো দুটো করে রুটি আর তার সাথে আছে হচ্ছে চানা মশলা। আমাদের ওখানে যেটা পাওয়া যায় চানা পনির বাটার মশলা, তো সেটা আমি বলেছিলাম, বাট এখানে জাস্ট যদি নেওয়ার হয় তাহলে চানা মশলা নিতে হবে বা কি বলে ওটাকে পনির মশলা নিতে হবে, মিক্স যে আইটেমটা সেটা নেই। চলো এটাই খাই। আর ওনারা না এই কন্টেনারে করে জল দিয়ে দিয়ে যাচ্ছে, তো এর মধ্যে জল যেটা দিচ্ছে সেটা একদম খুব সুন্দর ঠান্ডা থাকছে সারা দিন। তো রাতে এসে আমরা আর কি জল নিয়ে নিলাম একদম ভর্তি, আর এক্সট্রা আমাদের জল কিনতে হচ্ছে না, খুব ভালো। এই এত তেলটা নিও না, অল্প তেল যেটা আছে সেটা নাও, পুরো একদম ভর্তি তেল, অত তেল খেলে আর দেখতে হবে না।
হুম হুম।
সুরাটের ফার্স্ট টাইম চানা মশলা আর চাপাতি,
চাপাটি না চাপড়ি, রুটি।
যদি এটা গরম হতো না হেভি টেস্ট হতো। দুঃখের বিষয় আমাদেরই খেতে দেরি হয়ে গেছে, তাই ঠান্ডা হয়ে গেল, কি আর করা যাবে। তো আজকে ডিনারটা শেষ করতে করতেই ভিডিওটাও শেষ করছি, আর একদম এনার্জি নেই। আবার সকালবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো tata, bye, good night and sweet dream.